চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা ওর মা বাবার সাথে একটা মন্দিরে পুজো দিতে গেছে। ওর মা খুব ব্যস্ত হয়ে পড়েছে মেয়ের বিয়ে দেওয়ার জন্য, অনেক আশা একটা ভালো ঘরে বিয়ে হবে, সেই জন্য সেখানে গেছে। এদিকে ওই মন্দিরটা স্থাপনা করেছেন সিংহ রায় পরিবারের পূর্বপুরুষরা। বুঝতে পেরেছে অপর্ণা। এদিকে একই মন্দিরে পুজো দিতে এসছে আর্য সিংহ রায়ের মা, ভাইয়ের বউ। ওরা অপর্ণাদের কিছুতেই আগে পুজো দিতে দেবে না। মানসী সে খুব দাম্ভিক, যেহেতু মন্দিরের মালিক ওরা, তাই নিজেদেরকে কেউ কেটা মনে করছে। কিন্তু আর্য সিংহ রায়ের মা মানুষ হিসেবে খুবই উদার মনের। উনি বলেছিলেন অপর্ণারা যখন আগে এসছে তখন ওরাই পুজোটা দেবে, তাই ওরাই সুযোগ পেয়েছে। অপর্ণার মুখোমুখি হয়ে আর্য সিংহ রায়ের মায়ের মনে হয়েছে এই সুলক্ষণাযুক্ত মেয়েটি যেন আমার অনেক চেনা। ওখান থেকে বেরিয়ে গেছে এক জায়গায় শিব পার্বতীর বিয়ে উপলক্ষে অনেকেই টাকা প্রদান করছে, সেখানে নাম ঘোষণা হচ্ছে। ওদের যদি বিয়ে ঠিক হয়ে যায় তাহলে যেন জোড়া এসে আবার ওখান থেকে মালা নেয়। অপর্ণার নাম ঘোষণা হয়েছে, চলে এসছে আর্য স্যার ওখানে। দেখতে পেয়েছে অপর্ণাকে, লুকিয়ে পড়েছে, কারণ মুখোমুখি হলেই মনের কথাটা বলতে হবে। বুঝতে পেরেছিল অপর্ণা এখানে আর্য স্যার এসছে, গাড়িও দেখেছে, কিন্তু কিছু বলেনি। ওকে শিলিগুড়ি যেতেই হবে, তাই মনটা ওর খুব খারাপ। দুজনের দেখা হলো না। ভৈরবী মা বলেছেন যা হওয়ার তা হবেই, সেই আশায় বুক বেঁধে আছে ওর পরিবার, অর্থাৎ মা অপর্ণা। বাড়ি চলে গেছে। ওর মা বলছে অপর্ণার কি হয়েছে, কথাই বললো না গাড়িতে একটাও, ভাবছে গরম সেই জন্য। এবার তো ওর মাকে বলতে হবে যে ওর বদলি হয়ে গেছে, কি করবে বুঝতে পারছে না। অফিসের জন্য প্রস্তুত হয়ে গেছে, যেতে হবে ওকে। আজই শেষ দিন এই কলকাতার অফিসে। রাতের বেলা ও কীরকম সব স্বপ্ন দেখছিল, মনে হয় যেন কেউ ভর করেছে ওর ওপর। অস্থির হয়ে যাচ্ছে, মা বুঝতে পারছে না, বলছে তোর কি হয়েছে? ওর বাবাকে ডেকেছে, গামছা ভিজিয়ে মুখে চোখে দিচ্ছে, ঘেমে যাচ্ছে। তারপর মনে পড়েছে ঠাকুরের ফুলটা মাথায় ছোঁয়াতে হবে। ঠাকুরের ফুল ছোঁয়ালেই ও শান্ত হয়ে যায়। কেন হয় আমরা সে বিষয়ে এখনও কিছু জানতে পারিনি। যখন ফুল ছোঁয়ানো হলো আস্তে আস্তে ও ঠিক হয়ে গেল।
সকালে রেডি হচ্ছে অপর্ণা, ঠাকুরকে প্রণাম করছে, মা এসছে, বলছে তুই রেডি হয়ে গেছিস, বাজার করে নিয়ে এসছে। এদিকে ওর বাবাও বেরিয়ে বলছে তুই এর মধ্যে ঘুম থেকে উঠে গেলি? ওর মা বলছে ঘুম ভেঙে গেছে উঠে পড়েছে, নাহলে কি ঘাপটি মেরে শুয়ে থাকবে? অফিসের জন্য বেরোবে বলে চা খাবে, ওর মা করেই গেছিলো, বাবা চাটা দিল। ওকে এবার বলতে হবে কথাটা, তাই বলছে তোমাদের সাথে একটা কথা ছিল। বলছে হ্যাঁ বল, কি বলতে চাস অপু? তখন বলল দেখো আমি শিলিগুড়ি যাব। বলছে শিলিগুড়ি যাবি অফিসের কোনো কাজে? তখন বললো না, আমি বদলি হয়ে গেছি ওখানে, ওখানের অফিসে আমায় কাজ করতে হবে, প্রমোশন পেয়েছি, এখানে আর আমি থাকতে পারবো না। মা তুমি ব্যাগগুলো গুছিয়ে দিও, আমার হাতে বেশি সময় নেই। এরা অবাক হয়ে গেছে, বলছে কি মেয়ে, একমাত্র সন্তান, তাকে এত দূরে চলে যেতে হবে, ছোট মেয়ে কি করে যাবে বুঝতে পারছে না। অপর্ণার হাতে আর সময় নেই, বললো আমি অফিসে যাচ্ছি। ও বেরিয়ে গেল। ওর মা আর্য সিংহ রায়কে ফোন করবে, বলছে কেন স্যার এরকম করলেন? ওর বাবা বলছে না আমরা অপুকে ছাড়বো না। বললো যে তুই নয় চাকরিটা ছেড়ে দে মা, আমার দোকানে এখন তো ভালোই বিক্রি বাটা হচ্ছে, আমিও কাজটা পেয়েছি, আমাদের ঠিক চলে যাবে। অপর্ণা বলল দেখো বাবা, এত বড় একটা চাকরি, প্রমোশনও পেয়েছি, অনেকগুলো টাকা মাইনে, চাকরিটা ছাড়া ঠিক হবে না। মা বলছিল তোর তো একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তুই ওখান থেকে অন্য চাকরি পেয়ে যাবি, কিন্তু ও শুনলো না, অফিসে চলে গেল। ওদিকে কিঙ্কর আর মীরা খুব আনন্দ করছে যে শেষ পর্যন্ত অপর্ণাকে এই অফিস থেকে বিদায় করা হয়েছে, যাতে আর কোনো দিন অপর্ণার সাথে যোগাযোগ না করতে পারে আর্য, সেই রকমভাবে শিডিউল করবে, কাজে ব্যস্ত রেখে দেবে আর্যকে। কিঙ্করের মনে একটা যেন কু ডাকে, ভাবে যে সবটা এতটা সহজ না, হয়তো অপর্ণা অনেক দূরে চলে যাচ্ছে, কিন্তু আর্যর মনের মধ্যে কি হচ্ছে আমরা জানি না। ওর মা বসেছিল আর্যর সাথে, আর্যর কষ্ট হচ্ছে বুঝতে পেরেছে, কি ব্যাপারে জানতে চায়নি। বলেছে মাকে, মা দুজন মানুষ একে অপরের থেকে দূরে থাকবে সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু সেটাও খুব কষ্টকর হয়ে যাচ্ছে, কি করব বুঝতে পারছি না। মা বলেছে বিধাতার বিধান, উনি যদি মনে করেন তাহলে দুজনের মিল হবে, না হলে হবে না। কাঁদছে আর্য মার কোলে মাথা রেখে বাচ্চাদের মতো, মাও বুকে জড়িয়ে ধরেছে ছেলেকে। আর্য অফিসে ঢুকছে, দাঁড়িয়েছিল অপর্ণা, গুড মর্নিং করেছে, বলল তুমি অফিসে এসছো? বললো হ্যাঁ স্যার। গুড মর্নিংয়ের উত্তর পায়নি। বলল এই তো আজ শেষ দিন, আমার মুখে আপনি গুড মর্নিং শুনলেন, আর কোনো দিন আমাকে দেখতে হবে না। কিন্তু আর্য চোখাচোখি হতে পারছে না অপর্ণার সাথে।
তখন বলল যে আমার কাজ আছে, কতগুলো ফোন রিসিভ করতে হবে, আমি তাই ভেতরে যাচ্ছি। চলে গেল। অপর্ণা মনে মনে ভাবছে স্যার আমার দিকে চোখ রেখে কথাও বলতে পারছে না। মনের মধ্যে খুব কষ্ট পাচ্ছে আর্য, বুকটা ফেটে যাচ্ছে, তবু চুপচাপ আছে। ও যে একটা ছোট্ট মেয়ে, তাই কি করে ওকে বিয়ে করে সুখী করবে? কিন্তু বিধাতা যদি চান তাহলে নিশ্চয়ই ওদের মিলন হবে। অপর্ণার যাওয়া উপলক্ষে একটা ফেয়ারওয়েলের আয়োজন করেছে মীরা। ও তো অসম্ভব খুশি। নিয়ে গেছে কিঙ্করকে। আর্যকে দেখতে পেয়েছে, বলছে ওই দেখো এ স্যার চলে এসছে। তাকেও নিয়ে গেছে। বলছে কি ব্যাপার, এখানে কি হচ্ছে? বললো অপর্ণা আজ অফিস থেকে চলে যাচ্ছে, আমাদের একজন ভালো এমপ্লয়ি, ওই জন্য ওর ফেয়ারওয়েলের বন্দোবস্ত করেছি। ডাকা হয়েছে অপর্ণাকে, অপর্ণাও এসছে। ও দেখে অবাক যে ওর ফেয়ারওয়েলের জন্য ব্যবস্থা করেছে, কদিনই বা এখানে কাজ করেছে, এর মধ্যে এত আয়োজন। মীরা বলল দেখো তোমার যোগ্যতা আছে, তুমি যদিও একজন আন্ডার গ্র্যাজুয়েট, তাও দেখো আর্য স্যার তোমাকে প্রমোশন দিয়ে একটা বড় অফিসে পাঠিয়ে দিচ্ছে। কতজন আর সুযোগ পায়, যদিও আমি বলবো এর পেছনে আমার হাত আছে। সবাই তাকিয়ে আছে। বললো আমি যদি ওকে সুযোগটা না দিতাম, ওই রাজনন্দিনী শাড়ির প্রেজেন্টেশনটা বলতে না বলতাম, তাহলে হয়তো আর্য স্যারের এতটা মনে হতো না যে অপর্ণাকে আমরা শিলিগুড়ি অফিসে পাঠিয়ে দেবো বড় পোস্টে। কিন্তু ওখানকার আরও কর্মীদের মনটা খুব খারাপ। অপর্ণা থাকলে অফিসের পরিবেশটা অন্যরকম থাকে, ওকে কেন এখান থেকে সরিয়ে দেওয়া হলো, ও তো একটা ছোট মেয়ে। সবাই একমত, অপর্ণা চলে যাচ্ছে। মীরা অপর্ণাকে কিছু বলার সুযোগ দিল, বলছে দেখো তুমি কিছু বলো। ও বলছে আমি তো সেরকমভাবে প্রস্তুত হয়ে আসিনি, কিন্তু যখন বলছেন আমি বলি। ও শুরু করলো যে আমি এই কোম্পানিতে জয়েন করব কোনো দিন ভাবতেও পারিনি। আর্য স্যার অনেক রকমভাবে আমায় সাহায্য করেছেন, মনোবল বাড়িয়েছেন, ওনার জন্যই আজ আমি এই জায়গায় আসতে পেরেছি। ওনার কথা আমি মেনে চলি, যা হবার তা হবেই, সেটা কেউ খণ্ডন করতে পারবে না। কিঙ্কর ভাবছে সব কথা বলে দেবে না তো অপর্ণা, ওকে কিছু বলতে বলে ভুল করা হয়নি তো, কিন্তু সেরম কোনো কথাবার্তা বলেনি। ও মাঝে মাঝে আর্য স্যারের দিকে তাকাচ্ছে, আর্য স্যার মাথা নিচু করে আছে, মনের মধ্যে খুব কষ্ট হচ্ছে, কিছু বলতে পারছে না। কিঙ্করের কথা মতোই ওকে দূরে সরিয়ে দিচ্ছে। কিঙ্কর বলেছে যে আর্য সিংহ রায় এরকম কখনো ভুল কাজ করতে পারে না, একটা ছোট মেয়ে, তাকে নিয়ে তুই জড়িয়ে যাচ্ছিস, এটা ভালো দেখায় না, শোভা পায় না। কোনো দিন বদনাম শোনেনি আর্য সিংহ রায়ের, তাই সুনামটাই যেন থাকে। ছোট জায়গা থেকে অনেক বড় জায়গায় উঠে এসছে।
যা বলার অপর্ণা বলেছে, বলেছে কিঙ্করও যে তোমার সাথে তো আমাদের আর কারোর দেখা হবে না, তাই জন্য এই ফেয়ারওয়েল আয়োজন করেছে মীরা। মীরাও বলল তুমিও ভালো থেকো, আরও উন্নতি করো, এই শুভেচ্ছা শুভকামনা তোমার জন্য রইল। সকলকেও ধন্যবাদ জানালো, এরকম একটা অফিসেও কাজ করতে পেরে নিজেকে ধন্য মনে করছে। দেখবো এরপর সত্যি কি অপর্ণা শিলিগুড়িতে চলে যাবে? আর্য স্যার একবারের জন্য আটকাবেন না? কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।